কাকা, এই যে এত সুন্দর সুন্দর ছোট ছোট এগুলা কি বানাইতেছেন?
পেঁয়াজু, পেঁয়াজু, পেঁয়াজু।
পেঁয়াজু। 10 টাকা দিয়ে কয়টা পামু পেঁয়াজু?
10 টাকাতে 12টা, 12টা।
10 টাকা দিয়ে 12টা পামু।
হ্যাঁ।
দেন তো 10 টাকার। এটা কি মাইপা দেন ওই মিটার দিয়ে 10 টাকার?
মাপি দিই, মাপি দিই।
একদম মুখস্থ 10 টাকায় 12টাই আসবো।
হ্যাঁ, 10 টাকা 12টাই আসবো।
আচ্ছা দেন তো মাইপা দেখি, তারপর গুনি কয়টা পাই 10 টাকা দিয়া। তো খুব সুন্দর একটা জিনিস, একদম পিচ্ছি পিচ্ছি পেঁয়াজু, 10 টাকা দিয়া 12টা না? কত গ্রাম পাইছি 10 টাকা দিয়া?
6-7 গ্রাম।
আচ্ছা আচ্ছা, দেখি তো এখানে রাখেন তো দেখি কয়টা পাই। এই নেন 10 টাকা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা পাইছি। আর এটার সাথে লবণ দিবেন আর একটা কাঁচামরিচ দিয়ে দিবেন না?
হ্যাঁ, লবণ।
ও, শুকনা মরিচ দিবেন।
শুকনা মরিচ।
আচ্ছা, লবণ।
এই যে লবণ, এই যে একটা শুকনা মরিচ।
শুকনা মরিচ। আর এইটুকুর দাম হচ্ছে 10 টাকা।
10 টাকা।
খুব সুন্দর জিনিস।